তবে ভালোবেসে কাছে আসতে চায়? ভালোবাসায় কথা হওয়াটা জরুরি, দেখা হওয়াটা জরুরি। তুমি যেমন ভালোবাসো সেভাবে ভালোবাসা তোমার কাছে অনুভব হলেও আমার কাছে যন্ত্রণার। যাকে ভালোবাসো সে অনুভব করছে না। তুমি পাশে থাকার পরেও মানুষটা দিনের পর দিন একাকিত্বে ডুবে যাওয়ার অনুভূতিটা তার কাছে নিদারুণ কষ্টের। এই যে কথা বলছো না, সময় দিচ্ছ না, যোগাযোগ নেই, তবুও অনুভব করছো ভালোবাসো। তুমি জানো আমি ভালোবাসি। তোমার মতো করে ভালোবাসলে তুমিও সেই কবেই ছেড়ে যেতে। অথচ আমায় দেখো, না পারছি তোমায় ছাড়া থাকতে, আর না পারছি অভিমানের মেঘ মন থেকে সরাতে। নীরব অভিমানে চুরমার হওয়া ভাঙা কাচের টুকরোর মতো পড়ে থাকি অবহেলায়। হাত কেটে যাবে ভেবে অভিমান ছুঁয়ে দেখবে তো দূরের কথা, তুমি দিব্যি ভুলে থাকো, ভুলে যাও। এই যে শত ব্যস্ত থাকার পরেও ক্ষণে ক্ষণে তোমার হাসি মুখটা চোখে ভেসে আসছে, এটা কি ভালোবাসা নয়? তোমাকে বারবার ছুঁয়ে দেখছি কল্পনায়, এটা কি অস্বীকার করতে পারবে? ভালোবাসা নয়? প্রেম কিংবা মোহ ভেবে তুমি এড়িয়ে যাও, কেবলই শরীরের চাহিদা বলে দায় সাড়া দিয়ে তুমি দিব্যি ভুলে থাকো আমায়। আমার অস্থিরতা ব্যাকুলতায় তুমি প্রেমকে কাম ভেবে দূরত্ব বাড়াও, কাছে ডাকলেও সাড়া দাও না। তোমার অপেক্ষায় থাকতে থাকতে যখন হতাশায় জর্জরিত হয়ে তোমার তীব্র আলিঙ্গন চাই, তখন তুমি ঘৃণায় মুখ ফিরিয়ে নাও। আলিঙ্গন নাকি তোমার দম বন্ধ হয়ে আসে। পুরুষ মানুষ তো, এটুকু মানিয়ে কিংবা মেনে নিতে পারো না। দুশ্চরিত্র তো আর নই। সব নারীর প্রতি তো আগ্রহ কাজ করে না, সব নারীকে তো আর ছোঁয়ার ইচ্ছে কিংবা বাসনা জাগে না। অন্য কোনো নারীর দিকে তাকানো তো দূরের কথা, ফিরেও যে তাকাতে ইচ্ছে করে না দু চোখ তুলে। আমি যে তোমাতে আসক্ত, তোমার মন বলো, শরীর বলো, কিংবা তোমার গায়ে জড়ানো শাড়ির কথাই বলো, সবকিছুতেই আমি সারাক্ষণ বিভোর হয়ে থাকি। তবে এটা কি ভালোবাসা নয়? তোমার ভালোবাসার অঙ্কে আমি উপপাদ্য প্রমাণ করতে পারি না। অন্তত এটুকু তো বোঝো, কাউকে ভালোবাসলে নিজেকে উজাড় করে বাঁচতে হয়। এত শত মিথ্যের ভিড়ে এই কথা তো তোমার কাজল কালো দু চোখের নিষ্পাপ জলের মতোই সত্যি। তোমাকে ছাড়া বেঁচে থাকা যায় ঠিকই, তবে ভালো থাকা যায় না, একদমই ভালো থাকা যায় না। যে নারীর হাসিতে মাধুর্য লুকিয়ে থাকে, চোখে থাকে শিমুল ফুলের নেশা, আমি সেই নারীর প্রেমে পড়েছি। যে নারী ওয়েস্টার্ন ড্রেস ছেড়ে বাঙালি শাড়িকেই বেছে নেয়, আমি সেই নারীর প্রেমে পড়েছি। যে নারী শত সহস্র যুগ ধরে পুরুষের ভালোবাসাকে অবজ্ঞা করে এসেছে, যে নারীর হৃদয়ে কোনো পুরুষের ঠাঁই হয়নি, আমি সেই নারীর হৃদয়ে ঠাঁই পেতে মরিয়া। যে নারী হাসলেই নদী হাসে, চাঁদ তারা সূর্য হেসে লুটিয়ে পড়ে পৃথিবীতে, আমি সেই নারীর প্রেমে পড়েছি। যে নারী কাটলে বুকে তুফান বয়, যে নারীর মন খারাপে হয়ে উঠি বিরহের কবি, আমি সেই নারীর প্রেমে অন্ধ। যে নারীর মৃদু হাসি দেখে আমি উদাসীন কবি হয়ে যাই, যে নারীর ভালোবাসা পাবো বলে আমি বাসনা সাজাই মনে, আমি সেই নারীর প্রেমে মাতোয়ারা। এই এত শত রমণীর ভিড়ে যে নারী কেবল আমার চোখেই সুন্দর, আমি সেই নারীকেই চাই। যে নারী আধুনিকতার ছোঁয়ায় নয়, যে নারী ঊনবিংশ শতাব্দীর প্রেয়সী হয়ে ওঠে আমার প্রেমে, আমি সেই নারীর ব্যক্তিত্বের প্রেমে পড়েছি।